এই যে আমাদের এখন বানাবে, তো আমাদের এখন বানাবে egg SCHEZWAN noodles. তো তার জন্য এখানে বসিয়ে দিয়েছে চাইনিজ কড়াই। এখন এর মধ্যে দিয়েছে এখন তেল,
এ মারা
এর মধ্যে একটা দিয়ে দেওয়া হলো শুকনো লঙ্কা, ওদের দিয়ে হচ্ছে ডিম,
তারপরে
এর মধ্যে দিয়ে দেওয়া হলো রসুন কুচি পরিমাণ মতো। এখন এর মধ্যে দেওয়া হবে
পেঁয়াজ, ক্যাপসিকাম,
পেঁয়াজ, ক্যাপসিকাম, এগুলো আগে থেকে কেটে রাখা ছিল, এই যে পাতলা পাতলা করে কেটে নেওয়া হয়েছে আগে থেকেই।
এরপর দেবো
পেঁয়াজ ক্যাপসিকাম দিয়ে এর মধ্যে এখন দেওয়া হবে বাঁধাকপি, গাজর, এগুলো কেটে রাখা ছিল সব আগে থেকে। দেখতে পাচ্ছ সব পাতলা পাতলা করে বাঁধাকপি আর গাজর কেটে নেওয়া হয়েছে। ওটা এখন একটু ফ্রাই করা হবে। তারপর আমরা এর মধ্যে দিয়ে দেবো চাউমিন। তো চাউমিনটা আমাদের আগে থেকেই বয়েল করে রাখা ছিল। তো আমাদের এক প্লেট বানাচ্ছে, এক প্লেট হিসাবে, যেহেতু এক প্লেটের অর্ডার আছে। তো আমাদের noodles তো চাউমিনটা বয়েল করে রাখা ছিল, দিয়ে দেওয়া হলো। দেওয়া হচ্ছে
মনোসোডিয়াম, তারপর সুগার,
সুগার,
সল্ট,
সল্ট পরিমাণ মতো, আর এবার হোয়াইট পেপার, মানে সাদা গোলমরিচ গুঁড়ো দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো।
পেপার,
এর মধ্যে দেওয়া হবে এক চামচ টমেটো সস আর হাফ চামচ থেকে কম চিলি পেস্ট, যেহেতু SCHEZWAN noodles হচ্ছে তো একটু ঝাল হবে।
টমেটো কেচাপ
এর মধ্যে দিতে হবে শেজওয়ান সস। তো শেজওয়ান সস আমাদের আগে থেকে বানানো ছিল, এই যে তখন দিয়ে দেবে যে শেজওয়ান সস আগে থেকে বানানো ছিল। তো হাফ চামচ থেকে কম একটু শেজওয়ান সস পরিমাণ মতো, এক প্লেট হিসাব থেকে পরিমাণ মতো দিয়ে দেওয়া হলো।
পরিমাণ মতো।
এর মধ্যে দেওয়া হবে একটু রেড কালার, ফুড কালার দিয়ে দেওয়া হলো। এটা এখন ভালো মতো করে এখন ফ্রাই হবে নুডলসটা। ভিডিওটা পুরো দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক ফাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।
আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে ভিডিওটা। দিয়ে দেওয়া হলো পেঁয়াজ পাতা, কেটে রাখা পেঁয়াজ পাতা দিয়ে দেওয়া হলো।
দেখি একটু খেয়ে কেমন।
তো আমাদের চাউমিনটা এখন পুরো রেডি হয়ে এসছে, এই এখন সার্ভ করা হবে।
কোন জায়গায় ফোন করেছি?
এই চাউমিনটা।
240 বলেছে, 240, বললেন না যে আপনার কত কেজি বলুন? 400। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার আচ্ছা ঠিক আছে, রাখুন, রাখুন, ঠিক আছে, ঠিক আছে।